আসসালামু আলাইকুম। বর্তমানে যেগুলোকে বিজ্ঞান এবং প্রযুক্তি বলে প্রচার করা হয় এবং মনে করা হয়, সেগুলোর বেশিরভাগই হচ্ছে অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি। আর যাদেরকে বিজ্ঞানী ভাবা হয় তারা হচ্ছে অপবিজ্ঞানী। হ্যাঁ, এর ভিতরেও কিছু রিয়েল বিজ্ঞানী আছে, কিন্তু বেশিরভাগই অপবিজ্ঞানী। আপনি খেয়াল করে দেখবেন যে সবাই কিন্তু এই বড় অপবিজ্ঞানী হতে পারে না বা বড় ধরনের আবিষ্কারক হতে পারে না, নির্দিষ্ট কিছু ব্যক্তি হয়। এদেরকে আসলে বানানো হয় বা বলতে পারেন এদেরকে প্রমোট করা হয় বা এরা পুতুল। প্রকৃতপক্ষে এরাও আসলে অপবিজ্ঞানী না, পর্দার আড়াল থেকে অন্যরা কাজ করে, আরেকজনকে হাইলাইট করা হয়। তো এরা কেন এত বড় বড় অপবিজ্ঞানী বা অপ আবিষ্কারক হয়? কারণ এরা হচ্ছে স্যাটানিস্ট। এরা নিজেদের ইমানকে শয়তানের কাছে বিক্রি করে দেয়, নিজেদের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দেয়, শয়তানের সাথে চুক্তি করে, যার কারণে তারা জিন শয়তানের কাছ থেকে এই ফর্মুলাগুলি নিতে পারে। আর যারা অন্যান্যরা এই সেম জিনিস ফলো করে, তারা কিছু ফর্মুলা নিতে পারে, কিছু চিপ, কিছু র ম্যাটেরিয়ালস, কিছু ডিভাইস আনতে পারে, কিনে আনতে পারে, এনে হয়তো ওটাকে অ্যাসেম্বলিং করতে পারে। কিন্তু কোনো একটা জিনিস কমপ্লিট তৈরি করা এ টু জেড, এটা সবার পক্ষে কখনোই সম্ভব নয়। মানে মোবাইল বলেন বা জেট ইঞ্জিন বলেন বা এই নতুন নিত্য নতুন যে সমস্ত গ্যাজেট আমাদের সামনে আসতেছে, এটা যদি একটা মুসলিম, বাংলাদেশের কোনো মুসলিমকে বানাতে বলা হয়, সে কিন্তু পারবে না, কখনোই পারবে না। সে আজীবন এই বিজ্ঞানের নামে অপবিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, পিএইচডি করবে, তারপরেও পারবে না। কারণ সে নিজের ইমানকে বিক্রি করতে পারবে না এবং শয়তানের সাথে চুক্তিও করতে পারবে না, নিজের আত্মাকে বিক্রি করতে পারবে না, তাই হইতে পারবে না। যদি কেউ করে তাহলে সে হইতে পারবে। এই হচ্ছে মূল রহস্য। তো মূল কথা হচ্ছে যে এই যে আমাদের ছেলেপেলেরা অপবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে বিজ্ঞানী হওয়ার আশায়, কিন্তু আসলে তারা তা কখনোই হতে পারবে না। তারা সবসময় দাসত্বের বেড়াজালে আটকে থাকবে।